নমস্কার, আমি সঞ্জয় গিরি, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক ও প্রেত সিদ্ধ। বেশ কয়েকজন প্রশ্ন করেছেন, প্রেত কি কেবল মানুষের ক্ষতিই করে? প্রশ্নটা হ্যাঁ অথবা না দুটোই হতে পারে। প্রথমত আমাদের জানতে হবে প্রেত আত্মা কি। মৃত্যুর পর প্রত্যেক জীব প্রেতে পরিণত হয়। এই প্রেত মানুষের কাছে দু ধরনের কাজ করে থাকেন। একটা হচ্ছে প্রেত খারাপ করে, আর এক ধরনের প্রেত আছে যারা মানুষের উপকার করে। এখন প্রশ্ন হলো, কারা খারাপ করে? খারাপ তারাই করে যারা সারা জীবন মানুষের জীবিত অবস্থায় মানুষের খারাপ কর্মে লিপ্ত থাকে। আর আর এক ধরনের প্রেত হলো যারা জীবনে অর্থাৎ জীবিত অবস্থায় মানুষের কেবলমাত্র উপকার করে, তাদের সহজ সরল জীবনযাপন করে, তারা কিন্তু মৃত্যুর পরও মানুষের উপকার করে। তবে তিথি নক্ষত্র দোষে কখনো কখনো প্রেত খারাপ কার্য করতে পারে। তবে বেশিরভাগ জিনিসই হলো প্রেত খারাপও করে, ভালোও করে। তার জন্য প্রেতকে আমরা দুইভাবে ভাগ করতে পারি। যারা খারাপ করেন তারা সর্বদাই মানুষের ক্ষতি করে, এবং যারা ভালো করে, এ ধরনের প্রেত আমরা বহু দেখেছি যারা যাদের বাড়িতে রয়েছে তাদের বাড়িতে খারাপ কিছু হয় না। আমাদের একটা ভুল ধারণা আছে যেটা কেবলমাত্র নাকি প্রেত মানুষের খারাপ করে। এই ধারণাটি সম্পূর্ণ ভুল বলে আমি মনে করি, কারণ বেশ কিছু প্রেতাত্মা আমি দেখেছি তারা মানুষের উপকার ছাড়া অপকার করে না। আবার যারা নিম্ন শ্রেণীর আত্মা তারা কখনোই মানুষের উপকার করে না, তারা মানুষের ক্ষতিই করে। নমস্কার, আজকে এইটুকুই। সঞ্জয় গোস্বামী গিরি, বামদেব চরণাশ্রিত তন্ত্র সাধক ও প্রেত সিদ্ধ। নমস্কার।